আসসালামু আলাইকুম। আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ও ভর্তি প্রক্রিয়া সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। কে কিভাবে আবেদন করবে, কত মার্কস থাকলে কোন কলেজ চান্স, সবকিছু বিস্তারিত বলা হয়েছে। শুরু করছি NU admission 2024-25 এর ফুল ডিসকাশন। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম 1 থেকে 4 পেজ এর উপর ভিত্তি করে। আজ এখন থেকে আলোচনা করব 1 থেকে 7। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত নোটিশ আছে 1 থেকে 7 পর্যন্ত নোটিশগুলো বুঝলে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আর কোনো কোয়েশ্চেন করতে হবে না। পরবর্তীতে আমরা রেজিস্ট্রেশন কীভাবে পূরণ করতে হবে এই বিষয়ে আলোচনা করবো। রেজিস্ট্রেশন OMR sheet কীভাবে মৃত্যু ভরাট করতে হবে এই বিষয়ে আলোচনা করবো। MCQ কত মার্কের এই বিষয়ে আলোচনা করবো। এই বিষয়ে আমরা সবাই দেখাবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি নির্দেশনা শিক্ষাবর্ষ 25-26, এটা তো জানি। সাধারণ নির্দেশনা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদানকারী কলেজে 2025-26 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক শ্রেণীতে কার্যক্রম অনলাইনে প্রাথমিক 23শে নভেম্বর বিকাল 4টা থেকে শুরু হবে। এটা এই পর্যন্ত আলোচনা করেছিলাম। বাংলাদেশ স্বীকৃত সকল শিক্ষা বোর্ড ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ও ব্যবসা শিক্ষার উত্তীর্ণ শিক্ষার্থীদের 25-26 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক সম্মান শ্রেণীতে আবেদন ন্যূনতম, এটাও দেখিয়েছিলাম। এবং মানবিক হিউম্যানিটিস শাখা ক্রমিক ভর্তি কোড বাংলা 101, ইংরেজি বাংলা 1001, ইংরেজি হচ্ছে 1101, আরবি হচ্ছে 1201, সংস্কৃতি হচ্ছে 1301। মানবন্টনটা একটু বোঝার বিষয় হচ্ছে, মানবন্টনটা এখানে একটু বোঝার বিষয় হচ্ছে নিম্ন বিষয়সমূহ যে কোনো একটি বিষয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হিসাবে থাকতে হবে। উক্ত বিষয়ে 200 নম্বরের ন্যূনতম গ্রেড 2 পেতে হবে। আচ্ছা, এখানে যদি ভর্তি চোখ বাংলা, ইংরেজি, আরবি এদের মধ্যে মানবিকের থাকবে 60%, আর বিজ্ঞান শাখা থাকবে 20%, ব্যবসা শাখা থাকবে 20%, মোট হলো 100%। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় ভর্তির পরে যদি বিষয়ভিত্তিক আসন শূন্য থাকে, সেক্ষেত্রে মানবিক বিজ্ঞান ও ব্যবসা শিক্ষার শাখার জন্য নির্ধারিত আসন বন্টন শতকরা হার রহিত করে রিলিসের ফলাফল প্রকাশ করা হবে। এই নোটিশটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট। দ্বিতীয়টা হচ্ছে ইতিহাস, হিস্টোরি, 1501 ইতিহাস, হিস্টোরি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিস্টোরি, কালচার, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, সোশ্যাল ওয়ার্কসেল, পৌরনীতি, সিভিক্স অ্যান্ড গুড গভর্নেন্স, যুক্তিবিদ্যা, লজিক, মনোবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, ইসলাম ইতিহাস, সংস্কৃতি। এদের মধ্যে হচ্ছে মানবিকের হচ্ছে 70% সিট থাকবে, 15% আর হচ্ছে 15%। প্রথম দ্বিতীয় মেধা তালিকায়, প্রথমে মেধা তালিকায় ভর্তির পরেও যদি বিষয়ভিত্তিক আসন শূন্য থাকে, সেক্ষেত্রে মানবিক বিজ্ঞান ব্যবসা শিক্ষা শাখার জন্য নির্ধারিত আসন বন্টনে শতকরা হার রহিত করা হবে। এটা প্রথম ও দ্বিতীয় মেধা তালিকার পরে, কিন্তু প্রথম মেধা তালিকা পরীক্ষা দ্বিতীয় মেধা তালিকার পরে যদি বিষয়ভিত্তিক আসন শূন্য থাকে, সেক্ষেত্রে মানবিক ব্যবসা শিক্ষা শাখার জন্য নির্ধারিত আসন বন্টন করার হার রহিত করে রিলিজ সেলফের ফলাফল প্রকাশ করা হবে। আচ্ছা, এবার হচ্ছে দর্শন, এবার হচ্ছে ইসলাম স্ট্র্যাটেজি, হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, সমাজবিজ্ঞান, সোসাইলজি, সোশ্যাল ওয়ার্ক। এদের মধ্যে হচ্ছে মানবিকের 70%, বিজ্ঞান শাখা হচ্ছে 15%, ব্যবসা শাখার হচ্ছে 15%। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকার পরেও যদি বিষয়ভিত্তিক আসন শূন্য থাকে, সেক্ষেত্রে মানবিক বিজ্ঞান ও ব্যবসা শাখার জন্য নির্ধারিত আসন বন্টনের শতকরা হার রহিত করে রিলিশিপের ফলাফল প্রকাশ করবে। আচ্ছা, অর্থনীতি মানে হচ্ছে ইকোনমিক, অর্থনীতি মানে হচ্ছে ইংলিশ হচ্ছে ইকোনমিক, বাংলা হচ্ছে অর্থনৈতিক। অর্থনৈতিকের মধ্যে এগুলা তারা এগুলা পাবে। ন্যূনতম বিজ্ঞান, সমাজ কল্যাণ, উচ্চ মাধ্যমিক সমান পর্যায়ে মানবিক বিজ্ঞান ব্যবসা শাখার জন্য মেধা স্কোর ভিত্তিতে আসন বন্টন করে, এটা হচ্ছে মেধা স্কোরে আসন আছে। জিওগ্রাফি মানে library and information science, library গ্রন্থকার ও তথ্য বিজ্ঞান, এটাও সেম একই ক্যাটাগরি। যে হোম ইকোনমিক্স মানবিকের হচ্ছে 60%, বিজ্ঞান হচ্ছে 40%। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকার পরে যদি বিষয়ভিত্তিক আসন শূন্য থেকে, সেক্ষেত্রে মানবিক বিজ্ঞান শাখার জন্য নির্ধারিত আসন বন্টনের শতকরা হার রহিত করে রিলেশনশিপের ফলাফল প্রকাশ করা হবে। আচ্ছা, BA honours in music, BA honours in music হচ্ছে বাংলা, ইংরেজি, উচ্চতর সঙ্গীত, লোক ইত্যাদি। যদি প্রাথমিক জীবনে এটাও সেম ক্যাটাগরি, একই ক্যাটাগরি, বিজ্ঞান, সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স। প্রত্যেক বিষয় কোড হচ্ছে এত, পদার্থবিজ্ঞান হচ্ছে এত, এদের মধ্যে 60%, 100% হচ্ছে বিজ্ঞান শাখা থেকে। এখানে একটা বিষয়, যারা মানবিক শাখার আবেদন করেছে, আমরা যারা মানবিক থেকে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি, তারা কিন্তু চাইলে বিজ্ঞান শাখার আবেদন করতে পারবো না, আবেদন করতে পারবেন। কিন্তু বিজ্ঞান শাখা, সায়েন্স শাখা থেকে যদি তারা কেউ চায় বা আবেদন করতে চায়, তাহলে তারা ইজিলি মানবিক শাখা বা ব্যবসায়ী শাখা আবেদন করতে পারবে। কিন্তু মানবিক শাখা যারা, তারা চাইলে কমার্স শাখার বিষয়গুলো, সাবজেক্টগুলো চয়েস দিতে পারবে। কিন্তু কমার্স শাখার স্টুডেন্ট যদি চায় মানবিক সাবজেক্টের চয়েস দিতে, তাহলে তারা কিন্তু পারবে না। এখানে পরিষ্কার উল্লেখ বলা আছে, তাদের জন্য উল্লেখ করা। আচ্ছা, পরবর্তীতে কি?
আচ্ছা, পরবর্তীতে হচ্ছে সঠিক জেন্ডার নির্বাচন করতে হবে। এখানে যদি মেল, আমি আগে মেল এবং ফর্ম মেল, ছেলে ছেলে জায়গা যদি মেয়ে সিলেক্ট করে, মেয়ে জায়গা যদি ছেলে সিলেক্ট করে ফুংগামতি করে বা মজার চলে, তাহলে কিন্তু আবেদন সরাসরি বাতিল। প্রয়োজন ক্ষেত্রে কোটার আবেদন মুক্তিযোদ্ধা সন্তান বা বিশেষ চাহিদা সম্পন্ন বিশেষ এবং সক্ষম অথবা পোষ্য কোটার ভর্তি হতে ইচ্ছুক আবেদনকারী তথ্য চকের নির্দেশনা তাদের জন্য প্রয়োজন সিলেকশন করতে হবে। আচ্ছা, ছবি সংযোজন, প্রাথমিক আবেদন ফর্ম পূরণের সময় হচ্ছে এই সাইজগুলো আমরা যারা আবেদন করেন তারা দেখে নেবে। ফর্ম পূরণ চূড়ান্ত সঠিক তথ্য ছবি সহযোগে পূরণ, অ্যাপ্লিকেশন আইডি ও পিন নম্বর প্রদর্শন, আবেদনকারী ফর্ম পূরণ ডাউনলোড করতে পিন PDF করতে হবে। দ্বিতীয় সংশ্লিষ্ট আবেদন প্রাথমিক আবেদন ফি হচ্ছে 1000 টাকা। আচ্ছা, মুক্তিযোদ্ধা কোটা যদি কোটার পর্যন্ত হচ্ছে মুক্তিযোদ্ধা সন্তান হচ্ছে 3টি, কলেজ ভিত্তিক আসন বন্টন হবে 15টি। আচ্ছা, নৈকোষ্ঠ হচ্ছে একটি, কলেজ ভিত্তিক আসন 60টি, বিশেষ চাহিদা সম্পন্ন বিশেষভাবে সক্ষম হচ্ছে একটি, 3টি, মোট হচ্ছে 5টি, মোট 25টি। আচ্ছা, উল্লেখিত অর্থনৈতিক পরে হচ্ছে চূড়ান্ত ফরমের আবেদন, এটাও দেখিয়েছিলাম। লগইন, এটাও রিলিজ শিল্পের আবেদনের ফর্ম চূড়ান্ত সঠিক তথ্য সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে আবেদনকারী নাম, রোল নম্বর, কলেজের নাম ও বিষয় পছন্দ রিলিজ স্লিপের ফর্ম ওয়েবসাইটে প্রকাশিত হবে। উক্ত ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থীদের প্রতি রেজিস্ট্রেশন ফি হচ্ছে এত, এটাও বলেছিলাম। আমরা অলরেডি আটটা পেজ অলরেডি আমাদের শেষ। আর আগে নোটিশগুলো দেখেছিলাম, এগুলো দেখলে আর এটা দেখলে ইজিলি কভার হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করতে বাধ্য, আমরা সর্বোচ্চ সহযোগিতা করতে বাধ্য। আবারও এক নজরে নোটিশগুলো আমরা দেখে নেই, কারণ এটা এরপরে কিন্তু আর নোটিশ নিয়ে আলোচনা করা হবে না। কেউ যদি চায় নোটিশগুলো PDF ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, দিয়ে দিব, দিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো, চাইলে অনলাইন দিয়ে দিতে পারি।